বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। আসলে ভয়েস দিতে গেলে খারাপ লাগে, আর সবার মতো তো কঠিন হৃদয় নিয়ে থাকতে পারি না। কি বলবো, আজকে দোকান থেকে অনেক কিছুই বাজার করেছি। শুক্রবার দিন আল্লাহ পাক এত ভালোভাবে কাটিয়েছেন, আলহামদুলিল্লাহ। কলমি শাক এনেছি, চিংড়ি মাছ এনেছি, অনেক কিছুই এনেছি। ওগুলো শেয়ার করা হয় না, এগুলো শেয়ার করা সম্ভব হয় নাই, কারণ রান্না বান্না অনেক কাজ থাকে। বড় বড় চিংড়ি মাছ এইখানে 800 টাকা কেজি হচ্ছে, প্রায় 3 কেজির মতো মাছ আনা হয়েছে। তো এটা দিয়ে আজকে চিংড়ি পোলাও রান্না করব, আশা করছি ভালো লাগবে। প্লিজ যারা ভিডিওটা ওপেন করেছো, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। ভিডিওর শুরুতে যদি যে যারাই ঢুকো, যদি ফুল ওয়াশ করা হয় তাহলে কিন্তু ভিডিওটা ভালো র্যাঙ্কে থাকে, কিন্তু জানি না ভিডিও ইউটিউব মামাই ভালো জানুক। ভিডিওটা শুরুতে যেরকম মোটামুটি, তারপর যে এত ড্যামেজ হয়ে যায় কেন বুঝতে পারতেছি না। যাই হোক, চিংড়ি মাছগুলি অফ ক্যামেরায় কেটে ধুয়ে সুন্দর করে তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। এখন মাছগুলি দিয়ে দিলাম। আর আগে ঘরে ছোট চিংড়ি ছিল, ওগুলি সবগুলি মিক্সচার করেই রান্না করব। তো চিংড়ি মাছগুলি আগে ফ্রাই প্যানে দিয়ে দিছি তেল দিয়ে। অল্প তেল মশলায় আমি এই চিংড়ি মাছটা ফ্রাই করব বা ভেজে নেব। তারপরে আমি এখন ভাজা শেষ করে চিংড়ি পোলাও রান্না করব। এই মানে চিংড়ি পোলাওটা রান্না করলে যেদিন রান্না করি সেদিন একটু ভাত বেশি লাগে। এটা যেদিন রান্না করা হয় সেদিন একটু ভাতও মানে পাতিলে থাকে না আমার। এখানে দিয়ে দিছি অফ ক্যামেরায়, আমার খেয়াল ছিল না। এখানে কিন্তু চিংড়ি মাছ শুধু নাই, এখানে কিন্তু চিকেনের বুকের মাংসটাও আছে। চিকেন এবং চিংড়ি মাছ দুইটা দিয়েই আমি আজকে চিংড়ি পোলাও রান্না করব।
এই যে অল্প মশলায় রান্নাটা করি, আল্লাহর রহমতে এত মজা হয়। এভাবে রান্না করলে একদম আঙ্গুল চেটেই খেতে হবে, যথেষ্ট এক পদেই, বেশি কিছুর দরকার নেই। এত মজার হয় যা বলার মতো না। আর এইখানে কি করছি, এখানে কিছু আস্ত রসুন দিছি, পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের মাথা এবং মজক বলতে পারো, অনেক মজা হবে এরকম যদি একটা শাক ভাজি থাকে পোলাওয়ের সাথে কিংবা ভাতের সাথে, এরকম শাক ভাজি থাকলে আর কিছুই লাগবে না। এতটা মজা হয়েছিল। আমি অফ ক্যামেরায় কাঁচামরিচ দিয়ে দিছি অনেকটি। আর এইখানে তো এগুলি ভেজে নিচ্ছি। তো ভেজে ভাজা শেষ হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তারপরে দেখো, দেখতে থাকো আমি যেভাবে চিংড়ি পোলাওটা রান্না করি। এতটা মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো, ভিডিও বানাতে ভালোই লাগে, ভয়েস দিতে ভালো লাগে না। অনেক সময় ভয়েস দিতে ভালো লাগে, বানাতে ভালো লাগে না। একা হাতে সব কিছু সামলাতে হয় যেহেতু। আল্লাহ পাক রব্বুল আলামিন জানে 2 দিন ধরে আমার ভিডিওর কি অবস্থা, কেন কোনো ভিউজ আসছে না, কোনো ওয়াচ টাইম আসছে না, কি হয়েছে আমি বুঝতে পারতেছি না। ওয়াচ টাইম আসে কিন্তু কম, আগের মতো আসে না। কে কীরকম ভিডিও কম দেখো জানি না, প্লিজ সবাই একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবা। আমার ভিডিও তো এত বেশি বড় হয় না, যাদের ভিডিও বড় বড় ভিডিও, এগুলো ভিডিও আমরা ওয়াচ করি, অন রেখে কাজ করি। আসলে এগুলি বলাও ঠিক না এখানে, কিন্তু কি করব আর কি বলবো, বলতে হয় যে। যাই হোক, আমি ওগুলি উঠিয়ে নিয়ে এখন ফ্রাই প্যানে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে আমি ভেজে তারপর বাকি মশলাগুলি আমি দিয়ে দেব। অনেক আপুরা এই ইউটিউব থেকে চলে গেছে, আমাদের এই ওমানেই অনেক আপু ছিল, কিন্তু আপুদের ভিডিও আমি পাচ্ছি না, কি হয়েছে কি সমস্যা জানি না। একটু আদা রসুনের পেস্ট দিছি, যেহেতু আমি অল্প মশলায় রান্না করব, অল্প করেই আদা রসুন দিয়েছি। এখন বাকি গুঁড়া মশলাগুলি আমি দিয়ে দেব। এইখানে গরম মশলার গুঁড়ো সব কিছু গরম মানে গুঁড়ো করা আছে। আস্তগুলো অনেক সময় আবার দেই, ভালো লাগে দিতে, অনেক সময় দিতে ভালো লাগে না। আজকে আর দিলাম না, কারণ ভালো লাগে না আমার কাছে, অতটা চাবানে পড়লে খারাপ লাগে। সব কিছু দিয়ে আমি সুন্দর করে এটাকে কষিয়ে নেব, কষিয়ে তারপর রান্না করব। এভাবে রান্না করলে একদম বলতে হবে না, বাচ্চা থেকে বড় মানুষ সবাই চেটেপুটে খাবে। আমি তো লাস্টে আর ভাগেই পাই নাই, মানে চাইছিলাম যে রাতেও খাবো, রাতে আর খাইনি। ওই যে চিংড়ি মাছের বিষয়টা, চিংড়ি মাছ দিয়ে যে কোনো জিনিস রান্না করা হয়, শাকভাজি হোক বা পোলাও হোক, সবটাই টেস্ট হয়, তাই না? আর একটা কথা হচ্ছে, আর একটা ভুল করেছি আমি আজকে। হ্যাঁ রে ভুল, এরকম ভুল মাঝে মধ্যেই হয়ে যায়, আমার মতো অনেকেরই হয়। আমি চেয়েছিলাম কলমি শাকের গোড়াগুলি আমার বাগানে লাগাবো, তার হলো না। রাত্রে ভুল করে আমি ফেলে দিছি। সকালবেলা উঠে খুঁজে শেষ যে আমি এগুলি তো রোপণ করব, বাগানটা সাফ করে দিছি, পরিষ্কার করছি, তারপর দেখি যে নাই, কি করব, দেখি আজকে আবার আনতে পারি কিনা। এই যে সুন্দর করে আমি কষিয়ে কষিয়ে রান্না করছি, এতটা টেস্ট, এতটা মজা, একবার ট্রাই করে দেখতে পারো যে চিংড়ি পোলাও এত মজা হবে। বুকে চিকেনের বুকের মাংস শুধু একটা দিয়েছি, এক টুকরো মাংস আর এই যে চিংড়ি মাছ, এটা দিয়েই ভীষণ মজার একটা খাবার হবে। দিয়ে দিছি বাসমতি চাল 3 কাপ পরিমাণ, বেশি না, 3 কাপ পরিমাণ চাল দিছি। চালটা দিয়ে হালকা একটু ভেজে নেব। ভিডিওর শেষে দেখতে পারবা পোলাওটা এত ঝরঝরা হয়েছে, যেমন খেতে মজা তেমন ঝরঝরা। অনেকে গরম পানি দেয়, কত কিছু করে, ভাজা লাগে বলে, আমি তো কিছুই করি না। মোটামুটি পর্যায়ে একদম সিম্পলভাবে আমি রান্নাটা বসাই কিংবা করি। এই যে নেড়ে চেড়ে অল্প সময়, বেশি না, 2-3 মিনিট নেড়ে চেড়ে একটু কষিয়ে রান্না করলাম। এখন আমি গরম পানি নিয়ে আসবো। গরম পানি বলতে ওই ট্যাপের পানি যেটুক গরম ওইটাই যথেষ্ট, হালকা গরম আছে, কুসুম গরম। এটাকেই এখন আমি দিয়ে দেব যতটুকু প্রয়োজন। আমার কোনো মাপে পানি দেই না, মাইপা পানি দেই না, কারণ মাপ ঝোপ আমি বুঝি কম। <laughs> যাই হোক, হবে একটা, আমি মাপ ঝোপ করি না, এমনি আন্দাজেই পানি দিয়ে দিই, পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন এটা হতে থাকুক, দেখতে থাকুক, ভালো লাগবে। আর লবণ তো আগে দিয়েছিলাম এই সে তোমার কি বলে মাছের ভিতরে, এটা তো দেই নেই। এই যে এখন আমি শাকটা বসিয়ে দেব। শাকটা বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে, চিংড়ি মাছের মাথা আছে, মগজ আছে, চিংড়ি মাছ আছে, সব কিছু মিলিয়ে আমি শাক রান্না বা ভাজি ভাজি করবো আর কি। এতটা টেস্ট হয় এবং মাথা মজক দিয়ে রান্না করলে আমি তো খেয়ে অনেক ভালো লেগেছে। দুপুরে খেয়েছি, কিছু আছে আজকেও খাওয়া যাবে। এই যে কষিয়ে আমি রান্না করে নিচ্ছি।
ভাজা ভাজা করছি আর কি। আর এইখানে আমার পোলাওটা হইতে থাকুক। এরকম একটা দুইটা তরকারি থাকলে আর কিছু লাগে না। আর এইখানে একটা দেখাই, এই ভিডিওটা আমার সামনে হঠাৎ করেই পড়ে গেছে, ওই জন্য সেদিন অনেক কান্না করেছি। আমি মাঝে মাঝে ওনার মোবাইলটা ঘাটে দেখি যে কি অবস্থা। জমি কেনার সময় প্রথম সময়টা এটা, জমিটা দেখছে, ভয়েসটা পুরো রিয়েল ভয়েসটা রাখতে পারিনি আমি সমস্যার কারণে, যাই হোক রাখতে পারিনি। এই জমিটা সে কিনে গেছিল, জমির সব কিছু দেখাইতে আছে এই করে। উনি তো মোবাইলটা মানে দিগলা করে ধরছে যেভাবে সেভাবেই উঠাইছি এটা। এখানে ওনার কোনো ছবি নাই, অনেক ভিডিও আছে, আমি দেখি আর কান্না করি একা একা, কী করবো, আল্লাহ পাক আমাকে যেমন রাখছে তেমনই। এই যে আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। পোলাওটা হয়ে গেছে, একদম খুব সুন্দর ঝরঝরা হয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। এই যে কত সুন্দর হয়েছে পোলাওটা দেখো। জানি না কে কে এ পর্যন্ত আসো, আল্লাহ পাক সবাইকে ভালো।